পীড়িত কাটা হইয়া গলাতে বিঁধল, পাষাণ বন্ধে প্রেম শিখাইয়া কোন দেশে রইল। আশায় আশায় মরব বুঝি তৃষ্ণাতে বুক শুকাইয়া, আমি কান্দিয়া ভাসাইতাম একটা কষ্ট নামের আজব দরিয়া। আমি মরিয়া হইতাম শান্তি, দেখতো যদি বন্ধু আসিয়া। পাখি হইয়া জন্ম নিলেও দুঃখ থাকতো না, তোমার প্রেমে মন মজাইয়া বাড়লো যন্ত্রণা। পাখি হইয়া জন্ম নিলেও দুঃখ থাকতো না, তোমার প্রেমে মন মজাইয়া বাড়লো যন্ত্রণা। তো না কুল কলঙ্কের ভয় নিষ্ঠুরের আঘাত পায়া, থাকতো না কুল কলঙ্কের ভয় নিষ্ঠুরের আঘাত পায়া, কান্দিয়া ভাসাইতাম একটা কষ্ট নামের আজব দরিয়া। আমি মরিয়া হইতাম শান্তি, দেখতো যদি বন্ধু আসিয়া। কাঁদলে যদি বুক জুড়াইতো কাঁদতাম নয়ন ভরিয়া, তবু যদি সোনা বন্ধে দেখতো আমায় আসিয়া, কান্দিয়া ভাসাইতাম একটা কষ্ট নামের আজব দরিয়া। আমি মরিয়া হইতাম শান্তি, দেখতো যদি বন্ধু আসিয়া।